ফাইনালি আজকে আমার ছোট্ট বাবাটার ছোট্ট মাটির ব্যাংকটি অনেক স্বপ্নের ছিল।
সুন্দর করে ফেল করে কাটলে দিবা।
আহ যাই হোক, পরিশেষে আজকে আর স্বপ্নটা মনে হয় পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আহ ভেঙে ফেলার জন্য সিদ্ধান্ত করা হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকটি ভেঙে ফেলা হবে, আজকে সমাপ্তি ঘটে যাবে। তবে ওর মনের আশাটা যেন পূরণ হয়। ওর মনের আশা ছিল সে একটা শার্ট কিনবে, প্লাস একটা গেঞ্জি, জুতো, প্যান্ট, তারপর হচ্ছে চশমা, হাতে ঘড়ি।
তোরা দিয়া ভাঙতো নাইলে।
দেখা যাক কয় টাকা হয় এখানে। ওয়াও, জাস্ট মাইন্ড ব্লোয়িং, অনেক পাঁচ টাকার কয়েন দেখা যাচ্ছে।
হ্যাঁ, হর হর হর।
সবগুলো পাঁচ টাকার কয়েন এখানে রাখা হয়েছে। ব্যাংকে জমা রেখেছি অনেক দিন হয়ে গেল, আজকে সর্বশেষ সমাপ্তি ঘটবে। ওয়াও, অনেক টাকা দেখা যাচ্ছে, অনেক কয়েন, পাঁচ টাকার কয়েনগুলো খুবই দেখতে খুবই চমৎকার লাগছে, আহ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা পরিশেষে সর্বমোট হিসেব করে দেখেছি এখানে দু হাজার পঁচপান্ন টাকার মতো ছিল। যাই হোক, ওর স্বপ্ন আশা করি এখানে পূরণ হয়ে যাবে আজকে। যাই হোক, আহ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।